হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরিতে। ইয়াস, এসএসসি যারা স্বপ্ন দেখছিলে তাদের জন্য, যারা SSC GD যারা স্বপ্ন দেখছিলে তাদের একটা গুরুত্বপূর্ণ বড় আপডেট এই মুহূর্তে, যে তাদের ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হয়েছে। যাদের অনেকে মনে হয়েছিল যে পরীক্ষা আমার খারাপ হয়েছে, তাহলে আমার পাস করার সম্ভাবনা নেই, আমি নেক্সট ইয়ার কী করবো, নেক্সট ইয়ারের জন্য প্ল্যান করছি, তোমাদের জন্য একটা চিন্তা দূর করার একটা বড় উপায় চলে এসেছে, সেটা হচ্ছে ভ্যাকেন্সি বেড়ে গেছে। যখন ভ্যাকেন্সি বেড়ে গেছে সে তখন কাট অফ তো একটু কমবে। সো আজকের এই ভিডিওতে দারুণ একটা আপডেট, সেটা হচ্ছে SSC GD নিয়ে যে দুটো প্রশ্ন, কাট অফ কত যেতে পারে SSC GD, ঠিক আছে, SSC GD cut off কত যেতে পারে, এটা একটা বড় আপডেট। আর একটা Safe Score কত হতে পারে, যারা একদমই মানে ভেবেছিল যে আমাদের দ্বারা হলো না এই বছরটা, তাদেরও কিন্তু ঘুরে দাঁড়ানোর একটা বড় সুবর্ণ সুযোগ। কাট অফ কত হতে পারে একবার সবাই দেখে নাও কাট অফ। আমি এখানে অনেকগুলো বিষয় অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করবো এবং অনেকগুলো বিষয় তুলে ধরবো, কারণ অনেক কিছু মানে ডিসকাস করে, অনেকের সাথে আলোচনা করে কেমন কাট অফ যেতে পারে, কতটা যেতে পারে, কতটা উপরে উঠতে পারে, কতটা নিচে নামার সম্ভাবনা আছে, ঠিক আছে, এবং কোন লেভেলে যেতে পারে, ঠিক আছে। আমরা প্রায় বিগত মানে দুদিন ধরে আমি অ্যানালাইসিস করছিলাম এবং আমি আমার টিমের সাথেও কথা বলছিলাম, সেখানে বেশ কিছু তথ্য কিন্তু উঠে এসেছে। আমি সমস্ত ভাই বোনেদের বলবো, যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত, ঠিক আছে, সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করে থাকি। সরি, 10টা বলবো না, কারণ সায়েন্সের ক্লাস 10টা থেকে হচ্ছে, 11টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করে থাকি। সকলে সাবস্ক্রাইব করে নাও। আর এই ভিডিওটা আমার ভাই বোনেদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ লাইক করো আর একটু শেয়ার করে দাও মানুষের কাছে, যাতে এই ভিডিওটা পৌঁছায়। সো অনেকেই টেনশনে আছে, বহু মানুষ টেনশনে আছে যে কাট অফ কত যেতে পারে বা Safe Score কত হতে পারে। এবং আজকের বিষয়ে কিন্তু আমরা আলোচনা করবো মাঠে কতজন ছেলেমেয়ে ডাকতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করব। তাহলে চলো প্রথমে চলে যাই। দেখো, ভ্যাকেন্সি আগে কত কথা বলা হয়েছিল 39,481, ঠিক আছে, সেখান থেকে ভ্যাকেন্সি বেড়ে কত হয়েছে 53,690, ক্লিয়ার? তাহলে এইটা কিন্তু আমাদের কাছে একটা কিন্তু সত্যি ভালো খবর যে ভাই ভ্যাকেন্সি কিন্তু বেড়েছে, আগের থেকে বেড়েছে। আমি যদি একটু প্রিভিয়াস ইয়ারটা দেখি তাহলে দেখবো 2021 সালে এসএসসি জিডির ভ্যাকেন্সি কত ছিল 25,271, এটা ছিল 2021 সালে। 2022 সালে হয়েছিল 50,187, ঠিক আছে। 2024 সালে ছিল 46,000, ঠিক আছে, 46,000, 617 এবং 2025-এ হাইয়েস্ট ভ্যাকেন্সি নিয়ে SSC GD কিন্তু এসে গেছে, ঠিক আছে। জানা গেল যে 53,690। তাহলে ভাই এইটা ভাবতে গেলে ভাই সত্যি একটা ভালো খবর যে প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু এখন কিন্তু ভ্যাকেন্সিটা যথেষ্ট পরিমাণে বেড়েছে। ক্লিয়ার? তাহলে বেড়েছে মানে এবার কাট অফটা আমাকে দেখতে হবে। তো কাট অফের বিষয় যখন আসছি আমরা বেশ কয়েকটা জায়গা দেখবো। তো আমি এখানে দেখার চেষ্টা করবো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে কি পজিশন আছে সেগুলো আমরা কিন্তু জানার চেষ্টা করবো ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারে। তো আমাদের এখানে ভ্যাকেন্সি কত ছিল, বলা হয়েছিল যে 4833, সেটা বেড়ে আমাদের কত হলো 6386, এটা আমাদের হলো, ঠিক আছে। তো 6386 কিন্তু ভ্যাকেন্সি বাড়লো মানে পুরুষদের ক্ষেত্রে, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে। বর্ডার এলাকাতে খুব ভালোভাবে দেখো, বর্ডার এলাকাতে ভ্যাকেন্সি কত 1746, ঠিক, জেনারেল এরিয়াতে ভ্যাকেন্সি কত 1746, আর নকশাল এরিয়াতে 133। তাহলে ভাই 4833 থেকে 6386 এই ভ্যাকেন্সিটা বেড়েছে। ক্লিয়ার? এবার দেখো পরের বিষয়টা, ঠিক আছে। পরের বিষয়টা আমরা যদি দেখি তোমাকে এখানে কাট অফ, কাট অফের যে বিষয়টা আমরা যদি দেখি তাহলে আমরা বর্ডার এলাকাতে কাট অফ কেমন যেতে পারে বা কি গেছে সেটা দেখি। বর্ডার এলাকাতে যদি 2024-এ দেখি আমরা, তাহলে কাট অফ কত ছিল? 2024-এ ছিল দেখতে পাই 81.72, ঠিক আছে, 81.72 ছিল জেনারেল ক্যাটাগরিতে, ঠিক আছে। ওবিসি ছিল 72.72, ঠিক আছে, এসটি ছিল 76.11। তুমি ভেবো না যে পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টে দেখো 800-900 ছেলে মেয়ে আছে, ঠিক আছে। তো এই যে দেখো এসসিতে ছিল 79.25 এবং ইডব্লিউএস এ 40.5, ঠিক আছে। এবার দেখো বর্ডার এলাকাতে, ঠিক আছে, 2025-এ কত থাকার সম্ভাবনা আছে খুব ভালোভাবে দেখে রাখো। জেনারেলদের থাকার সম্ভাবনা সব থেকে বেশি, দেখো জেনারেলদের হচ্ছে 69 থেকে 74, যাদের হচ্ছে তারা কিন্তু মানসিকভাবে রেডি হও, ঠিক আছে, তারা কিন্তু মোটামুটি হয়ে যাবে। ওবিসিদের ক্ষেত্রে 63 থেকে 68-এর মধ্যে থাকার সম্ভাবনা আছে। এসটিদের ক্ষেত্রে যদি আমরা খুব ভালোভাবে বিষয়টা লক্ষ্য করি তা দেখবো 62, ঠিক আছে, 62 থেকে 65-এর মধ্যেই থাকবে। এসসিতে দেখবো 65 টু 70-র মধ্যেই থাকবে, আর ইডব্লিউএস এ 65 টু 49-এর মধ্যেই থাকার সম্ভাবনা আছে। এবার এটা প্লাস মাইনাস 3 কিন্তু হতে পারে, 5 হবে না, প্লাস মাইনাস 3 কিন্তু হতে পারে, 5 হবে না, এটুকু আমার মনে হচ্ছে, ঠিক আছে। চলো আমরা যদি দেখি কাট অফ জেনারেল এরিয়াতে, ঠিক আছে, কাট অফ জেনারেল এরিয়াতে দেখি তাহলে কত জেনারেলতে কত আছে, 24-এ কত ছিল 95.13, ওবিসিতে 89.78, ইডব্লিউএস এ 69, ঠিক আছে, এসটিতে ছিল 82.81, আর এসসিতে ছিল তোমার 85.14। এবং জেনারেল এরিয়াতে কাট অফ কেমন থাকার সম্ভাবনা আছে একবার দেখে রাখো। জেনারেলদের ক্ষেত্রে 85 থেকে 87-র মধ্যেই কিন্তু থাকবে, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে 82 থেকে 83-র মধ্যেই থাকবে। এসটিদের ক্ষেত্রে 75 থেকে 79-র মধ্যেই থাকবে। এসসিদের ক্ষেত্রে, ঠিক আছে, 70 থেকে 73-র মধ্যে থাকবে। এসসি ইডব্লিউএস এর 66 থেকে 68 পর্যন্ত কিন্তু থাকবে তোমাদের। এবার এইটা আমি তোমাদের বলি যে প্লাস মাইনাস এটা 2 বা 3 হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, এটা 4 5 কিন্তু হবে না। ক্লিয়ার? তোমরা যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ তাদেরকে অবশ্যই বলবো যে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, কারণ আমরা তোমাদের সাথে আছি ভাই। কারণ তোমরা দেখে নাও এই চ্যানেলে কেমন বেস্ট কোয়ালিটি দিয়ে আমরা ক্লাস প্রোভাইড করি, ঠিক আছে। এবার যদি বলি এখানে যে বিষয়টা কই, এই যে ভ্যাকেন্সি, ঠিক আছে, ভ্যাকেন্সি যে সব বাড়লো এত, তাহলে মাঠে কতজন ডাকতে পারে? দেখো আমরা সাধারণত দেখেছি মাঠে ডাকা মোটামুটি ধরে রাখো মোটামুটি এই 7-8 গুণ তো ডেকেই থাকে, ঠিক আছে, 6-7 গুণ ডেকেই থাকে মোটামুটি, প্রায় মোটামুটি ধরো 4 লাখ, ঠিক আছে, 4 লাখের কাছাকাছি কিন্তু ডেকে নেবে, ঠিক আছে। সো একটাই কথা বলবো, যারা এসএসসি জিডির জন্য পড়াশোনা করছিলে তাদের ভাই একটা অবশ্যই ভিডিওটা দেখো এবং স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যে মনে হয় কিছু ইনফরমেশন পেলে অবশ্যই মন থেকে একটা লাইক করে দিও। কেমন লাগলো ভিডিওটা জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।